নারী দিবসের জন্য ডাকা হয়েছে, জন্য ডাকা হয়েছে।
নারী দিবসে আপনি কি জজ হয়েছেন?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে। এখনো সেরকম কিছু পরিবর্তন ইয়ে করতে পারিনি আমি, যখন দেখবো কি করা যায়, কোনো ভাবতে পারিনি একটু, মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে। চেষ্টা করব যেটা বল সেটা।
মানে এখানে মামলা নিষ্পত্তি হবে, সেইটা আপনি করবেন?
হ্যাঁ
এখানে যে মামলাগুলো হবে সেই মামলা নিষ্পত্তি করবেন আপনি তো?
হ্যাঁ,
হ্যাঁ, কখনো ভেবেছিলেন এরকম কোনো?
না কখনো ভাবিনি, এই জীবনে আমার প্রথম। হুম,
টোটো কেন চালান? টোটো কেন চালান?
টোটো চালাই, বাড়ি বাড়ি অবস্থা খারাপের জন্য। এখন টোটো চালাতে লেগে মোটামুটি ভালো আছি।
কবে থেকে চালাচ্ছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে।
হুম,
স্বামী স্বামী
স্বামী একটু মাতাল তো, দেখাশোনা করে না ঠিক মতো।
আচ্ছা, তাই আপনি দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ, একটা ছেলে।
ছেলে মেয়ে কি করে? ছেলেকে কি বানাতে চাই?
ছেলে কাপড়ের দোকানে কাজ করে, পড়াশোনা বেশি করেনি, যে দোকানে কাজে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, টোটো চালানোর থেকে আপনি এখন ঠিক আছেন?
হ্যাঁ, আমি টোটো চালাতে ঠিক আছে।
কোন এলাকাতে বাড়ি আপনার?
কান্তনগর।
টোটো চালান কোনো ইয়েতে, কোনো স্ট্যান্ডে চালান না এমনি
হ্যাঁ হ্যাঁ, বহরমপুর স্ট্যান্ডে চালাই, স্টেশনে।
স্টেশনের ওখানে? কি নাম আপনার?
রাধারানী দাস।
আজকে এখানে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম,
রাধারানী দাস বললেন।
হ্যাঁ।
আজকে এবছর দু হাজার পঁচিশ সালের প্রথম লোক আদালত। লোক আদালতে যা কর্মসূচি আমাদের থাকে, জনতার অংশগ্রহণের মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক মামলার নিষ্পত্তি আমরা করার চেষ্টা করব আজকের লোক আদালত।
আরেকটা কথা শোনা শোনা যাচ্ছে যে একটা টোটো চালককে আপনারা জাজ হিসেবে স্বীকৃতি দিচ্ছেন আজকের দিনের জন্য, সে বিষয়ে একটু বলুন।
একজন টোটো চালক মহিলাকে আমরা আজকে একজন মেম্বার জাজ হিসেবে এনেছি, কারণ আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং আমরা বেশ কয়েক বছর ধরে শুনতে পাচ্ছি যে আসলে নারী দিবস নারীর ক্ষমতায়নের উদযাপন। সেই অর্থে আমাদের মনে হয়েছে টোটো টোটো চালানোর পেশাকে যিনি একটি ব্যতিক্রমী পেশাকে নিজের জীবনের অংশ করে নিয়েছেন, সেই মহিলা অবশ্যই নারী ক্ষমতায়নের একটি প্রতীক। সে এবং যদিও অত্যন্ত সাধারণ, কিন্তু তার এই কাজটাকে আমাদের অসাধারণ মনে হয়েছে। সেই হিসেবে আমরা ওনাকে আজকে একজন একটি আমাদের একটি সম্পূর্ণ মহিলা পরিচালিত বেঞ্চ, সেখানে উনি আজকে মেম্বার জাজ।
আজকে নারী দিবস হিসেবে আপনি সাধারণ মানুষের কি কি বলবেন?
যে বক্তব্য এতক্ষণ বললাম যে আসলে নারী দিবসের শুভেচ্ছা আমাদের প্রত্যেককেই জানানোর কথা, কারণ প্রত্যেকটি পুরুষের জীবনে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের নারী রয়েছেন এবং যদি আমরা ভাবি তাহলে প্রতিটি পুরুষ আসলে একটি নারী দেহের অংশ হিসেবেই একসময় ছিলেন। তাই সেখান থেকে দাঁড়িয়ে এটা মনে রাখার বোধহয় সমাজের প্রত্যেকের প্রয়োজন যে নারীকে ছাড়া সমাজ অচল। আবারও সকলকে নারী দিবসের শুভেচ্ছা জানাতে চাই।
আপনার আপনার নাম?
আমি সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, মুর্শিদাবাদ, অদিতি ঘোষ।